নবনিযুক্ত জেলা সভাপতিকে সংবর্ধনায় রামদেব সাহানিকে ঘিরে উৎসবে মুখর উত্তর দিনাজপুরের শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন আইএনটি বড়সড় রদবদলের জেরে উত্তর দিনাজপুর জেলা সভাপতির দায়িত্ব পেলেন রামদেব সাহানি। শনিবার সন্ধ্যায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে প্রকাশিত এই নতুন দায়িত্বের ঘোষণা করা হয় এতদিন এই পদে ছিলেন শেখর দাস রথবদলের খবর প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে দলীয় কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায় রবিবার কালিয়াগঞ্জের দলীয় কার্যালয়ে রামদেব সাহানীকে সংবর্ধনা জানাতে ভিড় জানা ভিড় জামান রায়গঞ্জ কালিয়াগঞ্জ ও করন্দিঘির শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক বিশিষ্ট নেতৃবৃন্দ উত্তরীয় পুষ্পস্তবক ও করতালির মাধ্যমে রামদেব সাহানিকে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানটি যেন পরিণত হয় এক আবেগ ঘন মিলন মেলায় শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে উৎসবের আবহে ভরে ওঠে কালিয়াগঞ্জ কার্যালয় রামদেব সাহানি বর্তমানে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য এছাড়াও দীর্ঘদিন ধরে তিনি কালিয়াগঞ্জ ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি পদে সামলেছেন সফলভাবে তার মাটির কাছাকাছি থেকে সংগঠন পরিচালনার অভিজ্ঞতায় তাকে এই গুরুত্বপূর্ণ পদে তুলে আনলো বলে দলীয় সূত্রে জানা গিয়েছে রায়গঞ্জ ব্লক শ্রমিক নেতা শৈলেন রক্ষিত বলেন আজ আমরা খুবই গর্বিত আমাদের প্রিয় নেতা রামদেব শাহানিকে এই সম্মানে ভূষিত করতে পেরে তৃণমূল নেতৃত্বের মতে অভিজ্ঞতা ও উত্তমের সম্মিলনী আইএনটিইউসি নতুন দিশা পাবে আশা করা হচ্ছে রামদেব শাহানির নেতৃত্বে শ্রমিক সংগঠন আগামী দিনে আরও সুসংগঠিত হবে মানুষের পাশে দাঁড়াবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে প্রতিবাদ করতে পারবে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব গুরুদায়িত্ব এই গুরুদায়িত্ব পালন সবাইকে নিয়ে চলার আমার বার্তা থাকবে এবং সবার সঙ্গেই আমি চলব এবং শ্রমিক সংগঠনটা উত্তর দিনাজপুরের যে জেলার যে শ্রমিক সংগঠনটা যেন আরও বিস্তার লাভ করে এইটাই আমার প্রতিষ্ঠা থাকবে এবং দেখেন না সংবর্ধনা আজকে রায়গঞ্জ থেকে এসেছেন এবং কালিয়াগঞ্জের থেকে শ্রমিক সংগঠনে যারা যুক্ত ছিলেন তারাই সংবর্ধন ডালখোলা থেকে এসেছেন পরদী থেকে এসেছেন তারা সংবর্ধনা দিয়েছেন ওয়েলকাম জানাই এবং কি সবাইকে অভিনন্দন জানাই যে সবাই মিলেমিশে একটাই কাজ আমাদের মানুষের পাশে দাঁড়ানো কাজ সব কিছু নির্বাচন কতটা চ্যালেঞ্জের থাকবে চ্যালেঞ্জ ব্যাপার নাই যেখানে আমাদের নেত্রী আছে জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে যেভাবে নির্দেশ দিবেন সেভাবে আমরা কাজ করব এবং মানুষের পাশে থাকব। এটা আমি আগেও বললাম এখনও বলছি যে মানুষের পাশে সবসময় আমরাই থাকি লক্ষ্য বিরোধীদের কথা বিরোধীদের বিরোধীর মতো কথা বলবে বিরোধীকে কথা আমরা বার্তা দিই না গুরুত্ব দিই না বিরোধীরা যখনই ভোট আসে তখনই তারা চলে আসে যেমন পরিযায়ী পাখির মতন তখন চলে আসে কিন্তু তৃণমূল দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবার পাশে সবার সাথে থাকে দিন রাত চব্বিশ ঘন্টা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমরা কর্মী আছি সবাই সবাই কিন্তু চব্বিশ ঘন্টাই মানুষের পরিষেবা দিয়ে থাকি তবু বিজেপি এখানে একটা সব মানে ভোটের সময় পরিযায়ী পাখি পাখির মতন আসে আবার চলে যায় প্রতিশ্রুতির বন্যা বয়ে দেয় আবার প্রতিশ্রুতি মতো একটাও কাজ করতে পারে না কারণ আমরা দু সালে আমরা দেখেছি দুবি দু সালের পর আজকে ছা মানে পঁচিশ সাল হতে চলেছে এখানকার যে সাংসদ আছেন কি কি কাজ করেছেন একটা নদীর দেখা কী কী কাজ করেছেন উনি লোকসভায় যায় কি কি আমাদের কালিয়াগঞ্জের এবং এই জেলার জন্য কী কী কাজ করেছেন দেখা দেখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এখানে পৌরসভার মধ্য দিয়ে পঞ্চায়েতের মধ্য দিয়ে পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে জেলা পরিষদের মধ্য দিয়ে কোটি কোটি টাকার কাজ হয়েছে রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম গেছে তাই এই কাজের বার্তাটা সবার সবাইকে নিয়ে বাড়ি বাড়ি যাবো বার্তা দিব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে সর্বদাই পাশে থাকবে এবং বিজেপি যে সবসময় একটা হিন্দু এবং মুসলিমের যে রাজনীতি করে সেটা বরাবরই করে থাকে সেটাকে প্রত্যাখ্যান করতে হবে সবাইকে মিলে কারণ দেখেছেন একশো দিনের কাজের ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে এই একশো দিনের কাজটা ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে সেটা বাধ্য হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে অভিষেক ব্যানার্জি তাদের নেতৃত্বে দিল্লি দরবার পর্যন্ত হয়েছে আমরা গ্রামে গঞ্জে সব জায়গায় একশো দিনের কাজ নিয়ে লড়াই করেছি তারই একটা অবদান হিসাবে আজকে হাইকোর্ট বাধ্য হয়েছে সেটাকে একশো দিনের কাজে যে চালু করার একটা নির্দেশ দিয়েছেন